Cinema Sangeet Moncho।
বাংলাদেশের চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ, যিনি স্বপ্নের নায়ক হিসেবে কোটি ভক্তের হৃদয়ে চিরকাল রাজত্ব করে যাচ্ছেন, তার অভিনয় জীবনের গল্প শুধু সিনেমার পর্দাতেই সীমাবদ্ধ নেই, বরং বাস্তবেও তার মানবিক দৃষ্টিভঙ্গি এবং ভক্তদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা ছিল অভূতপূর্ব। 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান শাহ আমাদের ছেড়ে চলে গেলেও তার সম্পর্কে ভক্তদের অমলিন ভালোবাসা আজও অব্যাহত। আজও কোটি ভক্তের মনে সালমান শাহ অমলিন। তার পর্দার সেই রাজপুত্রের ছবি এখনও তাদের অন্তরে বসবাস করে। এই মহান অভিনেতার জীবনে বহু স্মৃতি রয়েছে। তার মধ্যে এক অন্যতম স্মৃতি হল, তিনি তার ভক্তদের প্রতি দুঃখ, সুখ, ভালোবাসা এবং দয়ালুতার নিদর্শন রেখেছিলেন। এমনকি তিনি তার ভক্তদের প্রতি লিখে দিয়েছিলেন হৃদয়স্পর্শী চিঠি, যা এখনও তার ভক্তদের কাছে এক অমূল্য স্মৃতি। 1995 সালের 8ই মার্চ সালমান শাহ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছিলেন একটি চিঠি, যা স্নেহধন্য ভক্ত ইথেনের প্রতি ছিল। সালমান শাহ চিঠিতে ভক্তের প্রতি তার কৃতজ্ঞতা ও ভালোবাসার কথা জানিয়েছিলেন। চিঠিতে তিনি লিখেন, স্নেহের ইথেন, আমার অনেক ভালোবাসা ও স্নেহাশিস নিও। তোমার চিঠি অনেক আগেই আমি পেয়েছি, কিন্তু অসম্ভব ব্যস্ততার কারণে উত্তর দিতে সামান্য দেরি হয়েছে বলে আমি দুঃখিত। মাসুম ভাইয়ের কাছে তোমার কথা অনেক শুনেছি। তোমার মতো একজন ভক্ত আমার আছে জেনে সত্যি খুব আনন্দ পাই এবং মনে মনে খুব গর্বও বোধ করি। তোমাদের মতো অসংখ্য ভক্তদের ভালোবাসাই আমার কাজের প্রেরণা। তোমাদের এই ভালোবাসা আমৃত্যু যেন আমার সাথে থাকে, এই দোয়াই বিধাতার কাছে করি। ব্যস্ততার কারণে অতি সংক্ষেপে চিঠিটা শেষ করতে হচ্ছে বলে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে আবারও চিঠি লেখার আমন্ত্রণ রইল। ইতি, সালমান শাহ। আমার মতো নিশ্চয়ই আপনারাও এই চিঠি পড়ে সালমান শাহের স্মৃতিতে হারিয়ে গেছেন। কি ঠিক বললাম তো? আজ সিনেমা সঙ্গীত মঞ্চের বন্ধুদের পক্ষ থেকে এই ক্ষণজন্মা নায়ককে শ্রদ্ধা জানাই। কেমন লাগলো আপনাদের সালমান শাহের এই চিঠি পড়ে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। সালমান শাহের সম্পূর্ণ জীবনী নিয়ে আমাদের অন্য একটি ভিডিও আছে, সময় পেলে সেটিও দেখে আসতে পারেন। কমেন্ট বক্সে লিংক দেয়া আছে। এই ভিডিওটা শেয়ার করবেন, যেন অন্যরাও এই স্মৃতিটা জানতে পারে। আমাদের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেও থাকবেন।
Cinema Sangeet Moncho।